Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে তৈরি করব ফ্রাইড রাইস। তো ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজে আমি কিভাবে ফ্রাইড রাইসটা তৈরি করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমার ছোট্ট শাইন বেবি, সে আবদার করেছিল ফ্রাইড রাইস খাবে আর হচ্ছে ফ্রাইড চিকেন। তো ফ্রাইড রাইস ফ্রাইড চিকেনটা আমি বানিয়েছি। তো এখন হচ্ছে ফ্রাইড রাইসটা তৈরি করব। তো তার জন্য কড়াইতে আমি পানি দিয়ে দিয়েছি, আর এই পানিটা যখন গরম হয়ে আসবে তখন এর সঙ্গে একটু সয়াবিন তেল দিব। তারপর হচ্ছে আমি হচ্ছে ধুয়ে রেখেছি, এই যে হচ্ছে সুগন্ধি চিনি গুঁড়া হচ্ছে পোলাওর চাল, এটা ধুয়ে রেখেছি, তো এটা দিয়ে দিব। তো পুরো ভিডিওটি জুড়ে মানে রান্নাবান্না থাকছে, তো দেখতে থাকুন। আর খুব সহজেই আমি তৈরি করব কিভাবে ফ্রাইড রাইসটা, আর আমি যেভাবে তৈরি করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো অনেকেই আছেন আরও ভিন্ন পদ্ধতিতে করতে পারেন, আমি যেভাবে করি সেটা আপনাদেরকেও দেখাচ্ছি। শায়ন বাবু,
হ্যাঁ
তোমার চিকেন ভালো লেগেছে?
হ্যাঁ।
মাকে একটা thank you দাও। Welcome. তো পানিটা বড় লোক আসুক, তো ততক্ষণ ধৈর্য ধরে দেখতে থাকুন। তো বন্ধুরা, তো পানিতে কিন্তু আমার অলরেডি বলক চলে আসছে। এই যে চিকেনের এই হাড্ডিটা খেয়ে ফেলো, এটা খাও, হাড্ডি খাও, যাও ঘুরে ঘুরে হাঁটি হেঁটে খাও।
হ্যাঁ হ্যাঁ।
তো এখন হচ্ছে আমি একটু দিয়ে দিলাম সয়াবিন তেল। এই তেলটা দেওয়ার কারণ কি হচ্ছে, ভাতটা যাতে জড়িয়ে না যায়, মানে ঝরঝরে থাকে। ওর চাল পড়ে যাবে, হ্যাঁ চালগুলো পড়ে যাবে, ধরো না ধরো না। তো এখন হচ্ছে আর একটু বলক আসলেই তো দিয়ে দিব হচ্ছে চালগুলো। তো বলক কিন্তু অলরেডি চলে আসছে, এখন হচ্ছে আমি চালগুলো দিয়ে দিব। তো চালগুলো কিন্তু পুরো সিদ্ধ করব না, মানে নাইনটি নাইনটি পার্সেন্টের মতো সিদ্ধ করব। তো নাইনটি পার্সেন্টের মতো যখন সিদ্ধ হয়ে আসবে তখন হচ্ছে এটাকে আমরা নামিয়ে নিব। মোটামুটি শক্ত থাকবে এরকমভাবে। তো এখন হচ্ছে একটু ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব কিছু সময়, দেন নামিয়ে নেব। তো আমার কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে, দেখুন দেখতেছি এখন সিদ্ধ হয়েছে কিনা, কতটুকু হয়েছে, নামানো যাবে কিনা। জাস্ট শক্ত থাকবে, আবার একটু একটু ভালো, আর একটু হইলে ভালো হয়, বেশি শক্ত, আর একটু শক্ত, বেশি শক্ত রয়েছে, আর একটু বলক উঠলে তারপরে নামাই দেব, কারণ বেশি শক্ত আবার ভালো লাগবে না।
মা, আমি
আর একটু কিছু সময় ধরে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করি।
Hello.
হ্যাঁ মা,
Hello.
বল বল খেলবো, চলো বল খেলি তোমার সাথে।
মামা বল।
এবার বোধহয় ভাতটা আমার হয়েই গেছে, রাইসটা তো এখন অনেকটা সিদ্ধ হয়ে গেছে।
আমার আমার কিছু মাছ এটা লাঠি মাছ,
আর হ্যাঁ হয়ে গেছে, এখন আমি দ্রুত নামিয়ে নিব এটাকে।
লাঠি মাছে। মামা
প্রথমে হচ্ছে পানি ঝরিয়ে তারপর হচ্ছে কিন্তু আমি এই বড় প্লেটটায় ঢেলে নিয়েছি। তো এখন হচ্ছে কাজ হচ্ছে এটাকে আমি প্লেটে ভালো করে, আর একটু বড় প্লেট নিয়েছি যাতে পাতলা করে হচ্ছে আমি ভাতগুলোকে এরকম দিয়ে দিতে পারি। তো এই ভাতগুলো হচ্ছে এখন ভালো করে হচ্ছে শুকিয়ে নিব, এই গরম অবস্থায় দেওয়া যাবে না, তাহলে হচ্ছে কি ফ্রাইড রাইসটা ভালো ঝরঝরে হবে না। তো এইটাই হচ্ছে মেইন কাজ হচ্ছে ফ্রাইড রাইস তৈরি করা। তো ভাতটাকে কিন্তু আমি যেভাবে করে দিয়ে এখন ফ্যানের নিচে দিয়ে দিব। তো ফ্যানের নিচে দিয়ে কিছুক্ষণ পর পর এরকম উল্টিয়ে দিলে হচ্ছে এটা দ্রুত ভাতটা হচ্ছে শুকিয়ে যাবে। এই যে ভাতের গায়ে যে একটু ফ্যানের মতো পানির মতো লেগে আছে, এটা একদম ঝরঝরে হয়ে যাবে। তারপর হচ্ছে আমি রাইসটা রান্না করা শুরু করব। তো চলুন এটা। তো ভাতটাকে হচ্ছে ফ্যানের নিচে দিয়ে দিলাম ঠান্ডা করার জন্য। আর এদিকে হচ্ছে আমি যে সবজিগুলো দিয়ে ফ্রাইড রাইসটা তৈরি করব, তো সেই সবজিগুলোকে একটু ভেজে নিচ্ছি। আর প্রথমে আমি বরবটিটাকে নিচ্ছি, যেটা একটু শক্ত, সেইটা হচ্ছে একটু আগে দিচ্ছি। তারপর হচ্ছে পেঁয়াজ, মানে ঘরে থাকা যা সবজি ছিল তাই আমি দিয়েছি, মানে গাজরও ছিল না, তো মানে হুট করে আজকে ভাবলাম যে তৈরি করি, তো এই জন্য। তারপর হচ্ছে পেঁয়াজটাকে একটু ভেজে নিলাম। তারপর হচ্ছে একটা ক্যাপসিকাম, তো ক্যাপসিকাম ওই একটা ক্যাপসিকামই ছিল, তো এইটা বাজার থেকে হচ্ছে পনেরো টাকা দিয়ে কিনে আনছিলাম। তো এইটা দেখে হচ্ছে ওর আব্বু বলছে ফ্রাইড রাইস তৈরি করো, তো এইটা হচ্ছে আমি সবজিগুলোকে ভেজে নিয়েছি। আর এখন হচ্ছে এই কড়াইতে আবার ডিমগুলোকে হচ্ছে আমি একটু ভেজে নিচ্ছি, স্ক্রাম্বল করে নিচ্ছি। তো ডিম হচ্ছে ভেঙে আমি জাস্ট একটু লবণ আর হচ্ছে একটু মরিচের গুঁড়া দিছি। তো এইটা দিয়ে হচ্ছে আমি এখন হচ্ছে ডিমগুলোকে ভালো করে হচ্ছে একটু ভেজে নিব। তো এই ডিম ভাজাটা আবার ওই রাইসের ভিতরে দিয়ে দিব ভাতের সঙ্গে। তো যখন ভাতটাকে হচ্ছে ভেজে নিব তখন দিয়ে দিব। তো এই ডিমটা হচ্ছে এভাবে প্রথমে আমার মনেই ছিল না যে ডিম দিব, পরে হচ্ছে মনে পড়ছে যে ডিম দিব তো। তো তারপর হচ্ছে এই যে ডিমগুলো হচ্ছে আবার দিয়ে দিলাম। তো রাইসটাকে হচ্ছে সবজিটাকে আমি হচ্ছে ভালো করে ভেজে নিছি। তারপর হচ্ছে এই যে ভাতগুলো, ঠান্ডা ভাতগুলো একবারে সব ঢেলে দেই নাই, কিন্তু অল্প অল্প করে আস্তে আস্তে দিয়েছি। আর হচ্ছে লবণ কিন্তু আমি এর মধ্যে কোনো লবণ প্রথম থেকে এই পর্যন্ত দেই নাই। তো এখন হচ্ছে লবণ দিয়ে দিচ্ছি, আর হচ্ছে একটু সয়া সস দিছি। তো টমেটো সসটাও ছিল না, মানে যা ছিল ঘরে সেটা দিয়ে আমি কিন্তু তৈরি করছি। তো প্রথমে বলতেছিলাম।
তো এখন হচ্ছে অল্প অল্প করে ভাতগুলো আমি এই যে দিয়ে দিলাম, মানে ভাতগুলো ঠান্ডা হয়েছে আর এই জন্য ঝরঝরেও হয়েছে। আর এই যে লবণ আর হচ্ছে সয়া সস দিয়ে হচ্ছে আমি ভালো করে নেড়ে চেড়ে এটাকে ভাজা ভাজা করে নিব। আর তারপরে হচ্ছে এর সঙ্গে ডিমও অ্যাড করে দিয়েছি। তো এই হচ্ছে আমার ফ্রাইড রাইস তৈরি হয়ে গেল। তো আমার এই ফ্রাইড রাইসটা আপনাদের কাছে কেমন লেগেছে বানানো, তো কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সায়নবাবু পাশে পাশে কিন্তু ঘুরতেছে যে মা রান্না কি হয়েছে, তো রান্না কিন্তু আমার হয়ে গেছে, এখন ওকে আমি খেতে দিব। আর আমি যেহেতু রোজা, তো আমি এখন গোসল করব, নামাজ পড়বো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা অ্যান্ড টেক কেয়ার, আল্লাহ হাফেজ।